হাসনাত আব্দুল্লাহ একজন ওই যে বিখ্যাত সমন্বয়ক, রাইট? ভাতিজা কিন্তু একটা চমৎকার সুন্দর কথা বলছে অনেকদিন পর, কিন্তু আমার এটা ভালো লাগলো। একেবারে দুর্দান্ত সুন্দর কথা এবং বাস্তবিক কথা, মানে এর চাইতে সত্য কথা আর হতেই পারে না। ও কিন্তু জায়গা চিনছে, ও কিন্তু জায়গা চিনছে, বয়স কম না। এরা যাই করুক তাই করুক, এদের মধ্যে কিন্তু দেশপ্রেম আছে, এটা কিন্তু বুঝতে হবে। হয়তো এমন পরিবেশ থেকে বেড়ে উঠছে, হয়তো ধর্মীয়ভাবে ভীষণ ধর্মান্ধ, কিন্তু দোষটা তো আর তাদের না, তার মা বাবা বা পরিবেশ তাকে ওইভাবেই তৈরি করছে। এখানে দোষটা তাদেরকে দিয়ে লাভ নেই। তো যাই হোক, ভাতিজা চমৎকার একটা কথা বলছে, সেটা কি? মাইলস্টোনে বিমান না পড়ে সচিবালয়ে পড়া উচিত ছিল, সেখানে সবচাইতে বেশি দুর্নীতি। একেবারে এর চাইতে সত্য কথা এই পৃথিবীটি আর নাই। যে মাইলস্টোন নামক একটা স্কুলে, ওখানে ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতো, বিমান দুর্ঘটনায় পড়বি পড় গিয়ে সেখানে পড়ছে, পড়ে কতগুলো মানে নিরপরাধ নিষ্পাপ ছোট ছোট শিশু মারা গেছে, তাই না? ভয়ঙ্কর খারাপ খবর, মর্মান্তিক অবস্থা। তো ভাতিজা বলছে যে ওই বিমান ওইখানে নিষ্পাপ শিশুদের উপরে না পড়ে যদি এই সচিবালয়ে গিয়ে পড়তো, তাহলে এখানে দুর্নীতিবাজ কিছু কর্মকর্তা অ্যাটলিস্ট মারা যেত। একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। এই যে সচিবালয়, এখানে যে সমস্ত চাকরি যারা করে আর কি, সচিব, তারপরে অতিরিক্ত সচিব, তারপরে যুগ্ম সচিব, তারপরে উপসচিব, সিনিয়র সহকারী সচিব, সহকারী সচিব, এরা ধরাকে সরা জ্ঞান করে, এটা কিন্তু সত্য কথা। এবং মনে করে যে এরা হলো রাজাধিরাজ এবং দেশের দণ্ডমুণ্ডের কর্তা, এবং এরা নিজেদেরকে জমিদার মনে করে। আর দুনিয়ার সমস্ত রকম দুর্নীতির আখড়া হলো এই সচিবালয়। এটা একেবারে সত্য কথা বলছে হাসনাত আব্দুল্লাহ। এই ব্যাপারে আমার ধন্যবাদ পাওয়ার যোগ্য। ভাতিজা, তুমি একটা জেনুইন সত্য কথা বলছো, একেবারে আমার মনের কথা বলছো। এবং এই সচিবালয়ের এই দুর্নীতিকে যদি রোধ করা যেত, তাহলে দেশের বাকি যত অংশ আছে, তাই না, সব জায়গায় দুর্নীতি কিন্তু অটোমেটিক্যালি কমে যেত। কারণ সচিবালয়ই হলো তো সব সব মাথা, মাথা যদি লাইনে আনা যায় তাহলে হাত পা এগুলো কিন্তু অটোমেটিক্যালি লাইনে চলে আসে। কিন্তু মুশকিল হলো ভাতিজা, তোমরা তো ডিরেইলড হয়ে গেছো। তোমরা একটা আন্দোলন অভ্যুত্থান করছিলে, এইটা লাইন মোতাবেক থাকতো কি করে জানো? তোমরা যদি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সেই মহান যে ব্যক্তিবর্গ যারা বাংলাদেশকে স্বাধীন করেছিল তাদেরকে যদি তোমরা সম্মান জানাতে, বঙ্গবন্ধুকে যদি সম্মান জানাতে এবং বলতে যে বঙ্গবন্ধুকে এই আওয়ামী লীগ কুক্ষিগত করে তারা বঙ্গবন্ধুকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি তৈরি করছে। এই সমস্ত কথা যদি বলতে না, তাহলে বাংলাদেশের আওয়ামী লীগের লোকজন তোমাদের পিছনে থাকতো। এবং আজকে তোমরা যে এনসিপি নাকি দল করছো না, ওখানে প্রচুর আওয়ামী লীগের সমর্থক কিন্তু তোমাদের পিছনে যেত। But from the very beginning তোমরা ভুল কাজ করে ফেলছো। তোমাদের বুঝতে হবে যে বাংলাদেশে এখনও মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজনই বেশি, এবং সেটাই তো হওয়ার কথা। বাংলাদেশ একটা স্বাধীন দেশ না, আর প্রত্যেকটা দেশের নাগরিকরাই তো তাদের দেশের স্বাধীনতার ব্যাপারে একটা তাদের সফট কর্নার থাকে। হতে পারে বাংলাদেশের মানুষ এখন ধর্মোন্মাদ ধর্মোন্মাদ হয়ে গেছে, এটা আমরা বুঝি, এবং ধর্মোন্মাদ বানিয়ে তাদের হৃদয় থেকে মুক্তিযুদ্ধের চেতনাকে নিঃশেষ করার বহু প্রচেষ্টা অলরেডি করা হয়েছে, কিন্তু এটা আসলে সম্ভব না। এই একবিংশ শতাব্দীতে এটা সম্ভব না, যেখানে এই ইনফরমেশন টেকনোলজি সক্রিয়ভাবে কাজ করে, তাই না? তো তোমরা একটা অভ্যুত্থান ঘটিয়েছিলে, এটাকে বিপ্লব বলা যাবে না, বাট একটা অভ্যুত্থান, শেখ হাসিনাকে উৎখাত করছিলে, কিন্তু তারপরে তোমরা যে কর্মকাণ্ড করছো এইগুলা থেকে জাতি তোমাদের কাছ থেকে মানে জাতি তোমাদেরকে আসলে বেয়াদব হিসেবে গণ্য করছে, জানো? তোমাদের বোঝা উচিত ছিল যে দেশে তোমরা জন্মগ্রহণ করছো এবং যে দেশে আজকে নেতাগিরি করতেছো, আজকে এই বাংলাদেশ যদি পূর্ব পাকিস্তান থাকতো তাহলে তোমাদের নেতাগিরি করা লাগতো না, বুঝছো? এই ধরনের অভ্যুত্থান ও করা লাগতো না। এই যে পাকিস্তান, সেখানে কি এই ধরনের অভ্যুত্থানের মধ্য দিয়ে কি কখনো ক্ষমতার পরিবর্তন হয় নাকি না? সেখানে সেনাবাহিনী শক্ত হাতে সব কিছু নিয়ন্ত্রণ করে, তাই না? এবং সেই ক্ষেত্রে তারা যত মানুষ মারা দরকার তাই মারে, কিন্তু গুলি দিয়ে, কিন্তু তারা তাদের পজিশন থেকে সরে না। বাংলাদেশের সেনাবাহিনী ঠিক ওই রকম স্ট্রং এবং শক্তিশালী না, এবং তাদের মনোবলও ওই রকম সুদৃঢ় না। সেই হেতু ওই পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ সালের যে আন্দোলনে, সেখানে অবশেষে এই সেনাবাহিনী তোমাদের পক্ষে ছিল এবং একটা ভালো কাজ করছিলে। আসলেই আমরা চাচ্ছিলাম না যে কোনো ব্যক্তি বা কোনো দল বছরের পর বছর এক নাগাড়ে কোনো রকম নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকবে। আসলেই দেশের মানুষ বিরক্ত হয়ে গেছিলো, এটা রাইট, এবং এই হেতু তোমাদের পক্ষে কিন্তু গেছিলো। যদিও বলা হয় এর পিছনে ডিপ স্টেট টাকা ঢালছিল, অমুক করছিল সমুক করছিল, হ্যাঁ ওটা হয়তো করে থাকতে পারে, বাট এটা তো সত্য, দেশের মানুষ কিন্তু সরকারের পরিবর্তনই চাচ্ছিল এবং খোদ আওয়ামী লীগের বহু লোক তোমাদের পিছনে ছিল, এটাও সত্য। কিন্তু ঘটনা ঘটনার ঘটনা ঘটার পর তোমরা এত ভয়ঙ্কর রকম ডিরেলড হলে যে তোমাদের মানুষ মনে করা ধরলো যে তোমরা স্বাধীনতা বিরোধী একটা শক্তি, তোমরা ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ একটা শক্তি, তোমরা বাংলাদেশকে আস্থা কুড়িয়ে নিয়ে যেতে চাও, তোমরা বাংলাদেশকে চোদ্দোশো বছর আগেকার আরবের মরুভূমিতে ফিরিয়ে নিয়ে যেতে চাও। মানুষজন কিন্তু এটাই ধরে নিয়েছে এবং এখনও তাই মনে করে। মাঝে মাঝে ভালো কথা বললেই যে তোমরা ভালো হয়ে গেলে বিষয়টা তা না। আসলে দোষটা তোমাদের না, তোমরা তো আসলে সেইভাবে লেখাপড়া করো নাই।
তোমাদের লেখাপড়ার গভীরতা খুবই কম, কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্টে জানি কি পড়ছো, তাও ভালো সাবজেক্টে পড়ছো তাও মনে হয় না, এবং পড়াকালীন অবস্থায় খুব বেশি বইপত্রও যে পড়াশোনা করেছো তাও মনে হয় না, এবং দেশের ইতিহাস নিয়ে একেবারেই পড়াশোনা তোমাদের নাই, যে কারণে তোমরা এখন ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুজিবুর রহমান বলো এবং তার মাজার ভাঙতে যাও, ওই গোপালগঞ্জেও গেছিলে তোমরা ভাঙার জন্য, তাই না? তো এইগুলা করে তো তোমরা তোমাদের অস্তিত্বকে বিলীন করে দিতে চাইছিলে। তো যেখানে একটা দেশের উন্নতি নির্ভর করে ওই দেশের মানুষ কতটা দেশপ্রেমিক তার উপরে, অর্থাৎ দেশপ্রেম হলো মেইন ফ্যাক্টর। আর তোমরা কি করলে, দেশের ইতিহাসকে ধ্বংস করে দিয়ে মানুষকে পুরা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে দেশপ্রেম জিনিসটাকে টোটালি অবলুপ্ত করে দিতে চাইলে, ভস্ম করে দিতে চাইলে, এবং তারপর এসে এই ধরনের মিষ্টি কথা বললে কি হবে? বাংলাদেশে এখন কিন্তু কোনো দেশপ্রেমিক নেই। কেন জানো? কারণ হচ্ছে তোমাদের মতো ডিরেইলড পাবলিক, সবাই প্রচণ্ড ধর্মোন্মাদ, আর যখনই তারা ধর্মোন্মাদ হয় তখন দেশের প্রতি তাদের ভালোবাসা থাকে না, ভালোবাসা ছিল যে আরব দেশের প্রতি। কারণ ধর্মোন্মাদ গোষ্ঠী মানে কি, মুসলমান ধর্মোন্মাদ, তাই তো? তো একজন মুসলমান যদি বেশি রকম ধর্মীয়ভাবে আবেশিত থাকে, তার ভালোবাসা তো বাংলাদেশের প্রতি থাকে না, ভালোবাসা ছিল যে আরবের প্রতি। কারণ Islam is nothing but an Arab culture, Arab imperialism. এটাই। যত বেশি খাঁটি মুসলমান হবা তত বেশি তুমি নিজেকে আরব হইবা। ওই যে নবীর সুন্নত মানে কি, ওই আরব দেশের কালচারকে গ্রহণ করা, রাইট? তো এই জিনিসটা তো গোটা মানে পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনা খুব ভালো করে করছে, হুজুরদেরকে মাঠে লেলিয়ে দিয়ে। এখন সবাই হয়ে গেছে ভয়ঙ্কর রকমভাবে মানসিকভাবে আরব, এবং সেই হেতু তাদের মধ্যে দেশপ্রেম নাই, এবং সেই হেতু এই সচিবালয় যে বা যারাই চাকরি করে তারা তো দুই হাত দিয়ে লুটে পুটে খাবে, তাই না? এবং টাকা পাচার করবে পৃথিবীর বিভিন্ন দেশে, কারণ তাদের তো দেশপ্রেম নাই। দেশপ্রেম থাকলে সে না তারা দেশকে গড়ার জন্য মানে নিজেরা সংকল্পবদ্ধ হতো। এখন ভাতিজা তোমার বয়স কম, তোমার মধ্যে হয়তো দেশপ্রেম আছে এখনও, পুরো হয়তো ধর্মোন্মাদ এখনও হও নাই, কিন্তু দেশপ্রেম থাকতে গেলে তাকে আরও শক্তভাবে দৃঢ়ভাবে ধরে রাখতে গেলে দেশের ঐতিহ্য ইতিহাসটাকে যে লালন করতে হয়, ধারণ করতে হয়, এই শিক্ষাটা তোমার মধ্যে ছিল না। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে, একাত্তর সালকে বাদ দিয়ে তুমি বাংলাদেশকে ভালোবাসতে পারো না, কোয়াইট ইম্পসিবল। কারণ একাত্তর সাল এবং বঙ্গবন্ধু সেটাই বাংলাদেশের আইডেন্টিটি ছিল। পাঁচ আগস্টের পরে তোমরা যদি ওই আওয়ামী লীগের লোকজনকে ডাক দিতে না যে আপনারা যারা আওয়ামী লীগের লোকজন আছেন, এবং একই সঙ্গে একাত্তর সালের প্রতি তোমাদের সম্মান দেখাতে উচিত ছিল, এবং একই সঙ্গে বঙ্গবন্ধুকে এবং মুক্তিযোদ্ধা যারা ছিল, বীরশ্রেষ্ঠ যারা ছিল, তাদের প্রতি সম্মান যদি জানাতে তাহলে মানুষ বিশ্বাস করতো, খালি ডাক দিলে তো মানুষ আসতো না। তোমরা সেই কাজটা করো নাই। আজকে তোমরা কিন্তু গোটা আওয়ামী লীগের সমর্থন তোমাদের পিছনে থাকতো যদি পাঁচ আগস্টের পরে বঙ্গবন্ধুকে যদি নেতা হিসেবে মেনে নিতে, বীর শ্রেষ্ঠ যারা ছিল তাদেরকে যদি সম্মান জানাতে এবং বলতে যে আওয়ামী লীগ নামক একটা মাফিয়া দল, তারা বঙ্গবন্ধুকে ব্যক্তিগত পুঁজি মানে ব্যক্তিগত সম্পদ হিসেবে বিবেচনা করে তার অসম্মান করছে, আমরা তার সম্মান পুনরুদ্ধার করতে চাই, এই কথা বলে যদি তোমরা ডাক দিত, এই আওয়ামী লীগের আপামর জনগোষ্ঠী সমর্থক তোমাদের পক্ষে চলে যেত, বুঝছ? ওই আওয়ামী লীগের যে দুর্বৃত্ত নেতা, দুশ্চরিত্র এবং দুর্বিনীত এবং দুর্নীতিবাজ যে নেতা, ওদের পিছনে কিন্তু থাকতো না। তোমরা কিন্তু অঙ্কুরেই ভুল করে ফেলছো। এখন যতই এই যে এই এই সচিবালয়, এখানে দুর্নীতি হয়, এখানে বিমান আঘাত হানলে ভালো হতো, এই সমস্ত মিষ্টি মুখরোচক কথা বললে বাহবা পাওয়ার সুযোগ কিন্তু আর নেই। কারণ অলরেডি তোমরা তোমাদের যে পরিচয় দিয়ে ফেলছো, তাতে করে অলরেডি বাংলাদেশের মানুষ তোমাদেরকে এখন খুবই অপছন্দ করে। সত্যিকার অর্থে তোমাদের কথাবার্তা বা তোমাদের চেহারা দেখলে বাংলাদেশের মানুষের ভীষণ খারাপ লাগে এখন। কেন জানো? কারণ তোমরা বাংলাদেশের মানুষকে তো ভালো রাখতে পারো নাই। বাংলাদেশে এখন প্রচণ্ড অর্থাভাব। বাংলাদেশে এই শেখ হাসিনার আমলে যাদেরকে ফ্যাসিস্ট বলো না, ওই আমলে বাংলাদেশে ভিখারি ছিল না, ওই আমলে বাংলাদেশে লোডশেডিং হতো না, বিদ্যুৎ যাইতো না, ওই আমলে জিনিসপত্রের দাম এত বেশি ছিল না, চাউলের কেজি নব্বই একশো টাকা ছিল না, বুঝছো ভাতিজা? তোমরা গোড়াতে গলত করে ফেলছো। অবশ্য বারবার এটাও বলি যেটা তোমাদের দোষ না, কারণ তোমরা যে পরিবেশে বেড়ে উঠছো এবং শেখ হাসিনাই সেই পরিবেশটা তোমাদেরকে দিছিল, অর্থাৎ তোমরা যাতে ধর্মোন্মাদ হও এবং একই সঙ্গে দেশপ্রেমের সাথে তোমাদের যাতে কোনো সম্পর্ক না থাকে, এই ব্যবস্থা শেখ হাসিনাই করছিল। এবং এর মধ্যে থেকে তোমাদের বেড়ে ওঠা, অর্থাৎ ওই যে হিন্দুদের একটা মিথ আছে না শ্রীকৃষ্ণের জন্মের, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, শেখ হাসিনা বস্তুত যবে থেকে ক্ষমতায় ছিল আর বিরোধী দলের কণ্ঠরোধ করে মৌলবাদী গোষ্ঠীকে অর্থাৎ হুজুরদেরকে মাঠে নামা দিয়েছিল, তখনই কিন্তু ওই প্রবাদ বাক্যটা চালু হয়ে গেছিল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। অর্থাৎ যাদেরকে এই লালন পালন করতো শেখ হাসিনা, বস্তুত তারাই শেখ হাসিনার পতন ঘটিয়েছে, তাই না, বধ করছে। এবং তোমরা হয়েছ নিমিত্ত মাত্র, এই যে এই হাসনাত আবদুল্লাহ এবং তোমাদের অন্যান্য দোস্ত যারা, বুঝছো? কিন্তু ওই যে পড়াশুনোর গভীরতা না থাকাতে, দেশপ্রেম, দেশের ইতিহাস নিয়ে ভালো গভীরতা না থাকায়, দেশের ইয়ে ইতিহাসের প্রতি স্বাধীনতার প্রতি ভালোবাসা না থাকায় তোমরা হয়ে গেছো পুরা এখন উদ্বাস্তু, বুঝছো? তোমাদের এখন আর কোনো আইডেন্টিটি নাই। You will be suffering from the identity crisis very soon and will be frustrated of course, and at the same time your life will be in risk, very very risk. কেন জানো? Today or tomorrow Awami League কিন্তু ঠিকই ফিরে আসবে। আর তখন অথচ যে আওয়ামী লীগের সমর্থকদের সমর্থন তোমরা পেতে পারতে, একটু টেকনিক্যাল যদি হতে, একটু স্ট্র্যাটেজিক যদি হতে, অথচ আজকে যতই লম্বা লম্বা কথা বলো না কেন, দুই দিন পরে ইলেকশন দিতে হবে এবং দুই দিন পরে আওয়ামী লীগ মাঠে আসবে, তখন তোমরা কোথায় যাইবে বলো? ধন্যবাদ।